কত বড় ছ্যাঁচড়া হলে এটা সম্ভব বলেন? গোষ্ঠী শুদ্ধ গিয়ে ভরপুর খেয়ে এসেছি, আবার আসবার পথে ব্যাগ ভর্তি করে নিয়েও চলে এসেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সকালবেলা আমার এভাবেই শুরু হচ্ছে। আজ কয়েকদিন এক গ্লাস চিয়া সিড খেয়ে নিয়েছি, আর তারপর আমার খুব পছন্দের এক কাপ কফি একদম ভর্তি করে বানিয়ে নেই। আর এর মধ্যে দুপুরের কি কি রান্না করব সেটাও গুছিয়ে নিচ্ছি। একটু ডাউল ভিজিয়ে নিয়েছি, ডাউল রান্না করব। আর হুনুফাকে বলেছি একটু সবজি কাটতে, কারণ আজকে রাতে আমাদের একটা দাওয়াত রয়েছে, যার জন্য দুপুরবেলা তেমন রান্নাবান্নার ঝামেলা করব না। আর রান্নার ঝামেলা না থাকার কারণে এই সুযোগে একটা হেয়ার প্যাক দিয়েছি, মুখ একটা ফেস মাস্কও দিয়ে নিলাম, যে ওয়েট যেহেতু করতেই হবে এভাবেই করি। আর এদিকে যে রান্না করে নিয়েছি, একটু পটল ভাজি করেছি, ডাউল ভুনা করেছি, গরুর মাংস রয়েছে সেটা গরম করব। আর আনিস যদি খেতে না চায় ওর জন্য ডিম ভেজে দেব। এই ড্রেসটা আমি ইন্ডিয়া থেকে এনেছিলাম, একদিনও পরি নাই। এই ড্রেসটা ভীষণই সুন্দর, কিন্তু ইন্ডিয়ান ড্রেসের যেটা প্রবলেম হয় ওড়নার কোয়ালিটি খুবই বাজে থাকে, ম্যাক্সিমাম, সব না, ভীষণ হালকা পাতলা হয়, যেটা আসলে আমি মানে যে স্বাচ্ছন্দ্য বোধ করি না। তো ড্রেসের সাথে আমি আমার একটা অন্য ওড়না নামিয়ে নিয়েছি ম্যাচিং করে। আর সন্ধ্যার পর হচ্ছে একটু তৈরি হওয়ার জন্যই বসে গেলাম। ভেবেছি যে 8টা 8:15টার দিকেই বের হব। আমার এক বোনের বাসা আজকে আমাদের দাওয়াত রয়েছে, আসলে ঈদের পর পুনর্মিলনী যাকে বলা যায়। তো খুবই হালকা করে একটু তৈরি হয়ে নেব। আর আমার তৈরি হওয়া বলতে একটু ফেস পাউডার, কাজল, আইলাইনার আর হচ্ছে একটু লিপস্টিক, ব্যাস আমার কমপ্লিট। তো ভেবেছি যে 8টার দিকেই বের হব, একদম বাসা থেকে কাছেই, খুব বেশি যেতে সময় লাগবে না। তবে দেখা যায় যে সন্ধ্যার পর ছুটির দিনটায় রাস্তায় একটু জ্যাম থাকেই। তো যাই হোক, ফাইনালি রেডি হয়ে নিয়েছি, এখনই আমরা বের হয়ে যাব। ভালোই রাত হয়ে গিয়েছে, ভেবেছিলাম 8টায় বের হব, তো মনে হয় তার থেকে একটু বেশি হয়ে গিয়েছে। তো এখন নেমে যাচ্ছি। রাস্তায় মোটামুটি বেশ জ্যাম ছিল। হঠাৎই মনে হলো গাড়ি থেকে যে একটু ঝড়ের মতো মনে হচ্ছে, মানে বাইরে হয়তো বৃষ্টি হওয়ার চান্স আছে মনে হচ্ছে। গাছগুলা খুব ভালো মানে যে নড়ছে, হয়তো বৃষ্টির আগ মুহূর্ত। তো যাই হোক, আসবার পর একটু গল্প গুজবের পরেই হচ্ছে আপা একদম টেবিল গুছিয়ে নিয়েছে, অনেক রান্না করেছে। আপা এটাই করে, এতটা আসলে আমরা একদমই খেতে পারি না, সে কিন্তু জানে, তারপরেও সে সেটাই করে। রান্নার মানে এত আইটেম করেছে যে একবারে টেবিলে ধরছিলও না। তো যাই হোক, আসলে মাঝে মাঝে এরকম একটা মিলন মেলার দরকার হয়, না হলে আসলে কেউ কারোর বাসায় এখন আর সেভাবে যাওয়াই হয় না। আর খাবার পর বললাম যে আপা এত রান্না করে, তারপর জোর করে আবার সে বক্স বক্স করে সব আবার বাসার জন্য দিয়ে দিচ্ছে। কোনোভাবেই নিষেধ করলেও সে শুনবে না। তো যাই হোক, খুব ভালো একটা সময় কেটেছে, খাওয়া দাওয়া শেষ, এখন বাসায় যাই। আল্লাহ হাফেজ।